তোরা দেখবি আর জ্বলবি আর লুচির মতন ফুলবি।
দেখবো, জ্বলবো, লুচির মতন ফুলবো। এমনি নরম হয়েছে না?
হুম।
চারপাশে প্রচুর খাবার দাবার, কিন্তু একটা খাবার এখনও পর্যন্ত ঠিক কিনে খেয়ে শান্তি পাওয়া যায় না, সেটা হলো এই দুধ পুলি, মানে যে কোনো ধরনের পিঠে। আর সেটা শুধুমাত্র শীতকাল এলেই বাড়িতে বানানো সম্ভব হয়। গরমে করা যায়, তবে অতটাও না তার স্বাদ আসে না। আর প্রতি বছর শীত এলে যেমনই পারি না কেন বাড়িতে তো পিঠে করবই, কারণ পিঠে না বানালে আমার খাওয়া হবে না। আর আমার সবথেকে পছন্দের খাবার তো এটাই। এবার অনেকটা পরিমাণে করব। আসলে নারকোল এবার অনেকটা পরিমাণে জমা হয়েছে, প্রায় এখানে ওই 3খানা মতন নারকোল একটু ঝুনো হয়ে গেছিলো বলে মিক্সিতে সেটাকে পেস্ট করে নিয়েছি সামান্য জল দিয়ে, একটুখানি ঘি দিয়ে সেটাকে এখন আগে একটু ভালো করে ভেজে নেব। যেহেতু জল দিয়েছি তাই জলটা যাতে আগে একটুখানি শুকিয়ে যায়। জলটা শুকিয়ে গেছে, তার মধ্যে দিয়ে দিয়েছি খেজুরের গুড়, সাথে দিয়েছি চিনি কিছুটা, ওই আন্দাজ মতন। খুব বেশি আঠালো বা খুব বেশি মিষ্টির দরকার নেই, যেহেতু পাটিসাপটা বা দুধ পুলিতে দেবো। নারকোলটা তুলে নিয়ে ওর মধ্যেই দিয়ে দিয়েছি আবারও একটু ঘি। এবার তৈরি করব পুলি পিঠে। পুলি তার জন্য যেটা করেছি, কিছুটা আন্দাজ মতন জল দিয়েছি, তার মধ্যে এখানে 2 চামচ মতন কর্নফ্লাওয়ার নিয়ে ঠান্ডা জলে সেটাকে গুলে দিয়ে দিলাম। এতে না আমি দেখেছি পুলি পিঠেটা বেশ নরম হয়। অনেকে ময়দার পরিমাণটা বেশি দেয়, তাতেও কিন্তু পুলি পিঠেটা বেশ নরম হয়। তো যাই হোক, আমি প্রতিবার এইভাবেই করি, একটুখানি কর্নফ্লাওয়ার দিয়ে দিই। গরম জলে গ্যাসের ফ্লেমটা আছে একদম লো, সেই অবস্থায় দিয়ে দিলাম। প্রায় এখানে ওই 300 মতন চাল আছে, মানে চালের গুঁড়ো, দোকান থেকে কিনে আনা চালের গুঁড়ো। এখন এটাকে রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্য। হালকা ঠান্ডা হয়ে যখন এসেছিলো তখন সেটাকে অল্প একটু পরিমাণে ময়দা দিয়ে এইভাবে মেখে নিয়েছি। দুই বোনে সেই কখন থেকে বসেছি চুষি পিঠে করতে, কারণ এটা আমাদের মানে আমার বোনের আর কি সবথেকে পছন্দের হলো চুষি পিঠে। পুলি হোক না হোক চুষি পিঠে তো করে ওকে দিতেই হবে। তাই এবার ঠিকই করে রেখেছিলাম অনেকটা পরিমাণে চুষি পিঠে করব। দুধ পুলিও মোটামুটি সব হয়ে গেছে করা। আপনাদের সামনে দেখানোর জন্য মাত্র একটা আমি বোনকে বললাম তুই কর, কারণ ক্যামেরার যেহেতু স্ট্যান্ড নেই আর হাতে ধরে ওইভাবে না হয় না। দুপুরবেলা খেয়ে দিয়ে দুই বোনে বসেছি পিঠে বানাবো, মন তৃপ্তি করে এবার পিঠে খাবো। এই যে দু থালা করে নিয়েছি পুলি, আর এখানে এই যে এক থালা মতন চুষি পিঠে হয়ে গেছে, ব্যাস আর কি। আর আগেই না 3 কিলো, হ্যাঁ 3 কিলো দুধ আগে ফুটিয়ে রেখেছিলাম, সেটাকে 2.5 কিলো করেছি, মানে 500 দুধ এখানে ফুটিয়ে নিয়েছি, নিয়ে 2.5 কিলো করে ফেলেছি। তার থেকে একটু গরম দুধ নিয়ে 4 চামচ মতন গুঁড়ো দুধ গুলে দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম এলাচ গুঁড়ো, কেনা এলাচ গুঁড়ো, সেটা দুধের মধ্যে দিয়ে আবারও মিশিয়ে নিচ্ছি। যেহেতু দুধটা আগেই ফোটানো আছে তাই খুব বেশি এবার আর ফোটাতে হলো না। গ্যাসের ফ্লেমটা করে দিয়েছি একদম লো। ওই মোটামুটি দুধটাকে আমি 15 মিনিট মতন ফুটিয়ে নিয়েছিলাম। এবার দিয়ে দিচ্ছি লো ফ্লেমে খেজুরের গুড়। আর খেজুরের গুড় যদি ভালো হয় না, আপনার দুধ পুলির ক্ষীর ভালো হতে বাধ্য। আমি দেখেছি বহুবার এই দুধ পুলি বানিয়ে খেজুরের গুড় ভালো না হলে যতই আপনি মজিয়ে দুধ পুলি করেন না কেন সেই স্বাদ আসবে না। বাড়িতে কনডেন্স মিল্কটাও ছিল, সেটাও প্রায় এখানে 3 চামচ মতন দিয়ে দিলাম। হয়ে গেছে সব কিছু দেওয়া। সব কিছু দিয়ে আবার এটাকে 5 মিনিট মতন ফুটিয়ে নিয়েছি। এখন এটা একদমই পাতলা আছে, এই অবস্থায় এখন দিয়ে দিচ্ছি পুলি পিঠেগুলো। গ্যাসটা কিন্তু এখনও লো আছে। একে একে পুলিগুলো দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি ওপর থেকে চুষি পিঠে। তবে এই সময় কিন্তু একদম খুন্তি দিয়ে বা কোনো কিছু দিয়ে খুব বেশি নাড়ানাড়ি করবো না, তাহলে একদম কাঁচা আছে ভেঙে যাবে। এইভাবেই এটাকে 10 মিনিট আগে ফুটতে দেবো। তারপরে খুন্তি দিয়ে হালকা একটুখানি ঘুরিয়ে দিয়েছিলাম, দিয়ে আবার এটাকে 10 মিনিট ফুটিয়ে নিয়েছি। একদম যখন ক্ষীর অবস্থায় হয়ে এসেছে প্রায় ঘন, তখন এটাকে এখন গ্যাসটা বন্ধ করে দিয়েছি। পুলিগুলো কিন্তু ততটাই নরম হয়েছিল, আর খেতে কেমন হয়েছে সেটা আমার বোনের মুখ দেখলে বা বোনের মুখে শুনলেই বুঝতে পারবেন। কেমন হইতে বল একটু।
আমি কিন্তু অনেকবার খাবো,
কি
আমি কিন্তু অনেকবার খাবো।
তুমি অনেকবার খাবে? তাহলে আমরা কি করব, দেখবো?
তোমরা দেখবে, তুমি না গরিব,
ও তো গরিব কি পিঠে খায় না? আমি বলেছি
গরিবরা দেখে।
গরিব পিঠে খায় না। তুই এই ঠান্ডাটা খাচ্ছিস?
ঠান্ডা নেই তেমন,
ঠান্ডা নেই, অমনি এখন ঠান্ডা নেই নিজের খাওয়ার জন্য।
গরিবরা দেখে ভয় না।
দেখো এখন দেখো ফ্রিজ থেকে বের করে এতক্ষণ আমাকে জ্ঞান দিল, আর ফ্রিজ থেকে বের করে ঠান্ডা পিঠেটা কেমন হয়েছে? কেমন হয়েছে?
হেব্বি হচ্ছে, হেব্বি হচ্ছে।
হ্যাঁ, হেভি হয়েছে।
কিন্তু ঝোল নেই
ঝোল এইটাই আবার একটু যখন টেম্পারেচারটা ইয়ে হয়ে যাবে না, তখন এটা একটু ঝোল ঝোল হয়ে যাবে।
তো, তখন আমি একটু আর একটু বেশি করে খাবো। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, তুমি শুধু খাও, আর লোকে খাবে না।
তোরা দেখবি।